আমি আলুটাকে আগে ভেজে নিচ্ছি।
আচ্ছা, নাহলে পরেই যাবো, থাক।
আলু পোস্তর জন্য আলুটাকে তেলে ভাজা মানে ভেজে নেওয়া হচ্ছে। আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত হবে। এই যে পোস্তটাকে আমি মিক্সিতে ব্যান্ড করে রেখেছি। আলুটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দেবো। আলু পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি ঝিঙেগুলোকে দিয়ে দেবো। এবার ঝিঙে আলুটা পুরো মজে গেছে, এবার আমি পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা আমার হয়ে গেছে, এবারে সামান্য একটু মিষ্টি দিয়ে আমি নামিয়ে দেবো।